নমস্কার, শুভ সন্ধ্যা। কালকে গণেশ চতুর্থী, আজকে এই যে পুজোর বাজার বসেছে, সব কলা গাছ, সামনে আছে লেবু, টক বেল। এই যে দেখুন কত বড় বড় ঠাকুর সব যাচ্ছে। বৃষ্টি হয়েছিল, সেই জন্য রাস্তাটা ভিজা আছে একটু। এই যে বাঁশের তৈরি এগুলো ঠাকুরের মাথার উপরে থাকে এগুলো। খুব ভিড় ছিল আজ, তবে অন্য বছরের থেকে এবছর অনেকটাই কম ভিড় আছে। আপনারা অবশ্যই জানবেন যে অন্ধ্রপ্রদেশে বিজয়ওয়াড়াতে এবছর বন্যা হয়ে গিয়েছে, সেই তুলনায় একটু কম আছে ভিড়টা, কিন্তু তবু ভালোই ভিড় আছে। এই যে এখানে সব বিক্রি হচ্ছে, এগুলো সব গণেশ ঠাকুরের মাথায় থাকে, ছাতা বলে এগুলো। এসব নিয়ে যাচ্ছে ঘাসগুলো। এগুলো ওই যে বাঁশের দেখালাম, ওগুলোতে থাকে যে তিল ফাঁকি, নারকেল পাতা দিয়ে বানানো। দারুণ ঠাকুরগুলো। এই যে দেখুন গণেশ ঠাকুরের ছাতা এগুলো।